আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদের সাথে প্রেসার কুকারে কিভাবে ফুলকো ফুলকো রুটি খেতে গিয়ে আমরা কতটা বিপজ্জনক হচ্ছি, কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আমাদের প্রেসার কুকারে ফুলকো রুটি বানাতে হলে রুটির জন্য দই করতে হবে। তো চুলায় পাতিল বসিয়ে যে রুটির জন্য আমরা প্রস্তুত হচ্ছি। তো অফ ক্যামেরায় আমি দুইটা রুটিও বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে সুন্দর করে দুইটা রুটি বানিয়ে নিয়েছি। তো এখন আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই যে ক্ষতিগ্রস্ত হচ্ছি না আমাদের ফুলকো রুটি হচ্ছে না, আমরা কিভাবে সুবিধাই হচ্ছে আমাদের প্রেসার কুকারে রুটি ফুলকো করতে গিয়ে। তো দোনোটা চুলার এই যে আমি অন করছি, একই মাত্রায় থাকবে আর কি, তাপমাত্রা একই রকম থাকবে। চুলার জালটা দেখতে পাচ্ছ সেম করে দোনোটা চুলাই আমি জ্বালিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বন্ধুরা আমি একটা চুলার মধ্যে যে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আর একটা চুলায় আমি তাওয়া বসাইছি। তোমরা চাইলে পাইপেনও বসাতে পারবে। আর আজকের প্রশ্নটা তোমাদের কাছে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ আমি প্রেসার কুকার বসিয়ে দেখতে পাচ্ছ আমরা গৃহিণীরা সকালে উঠলেই কিন্তু আমাদের রুটি পরোটা নাস্তা বানাতে হয়। তো তাড়াহুড়া তো সকালে আমাদের সবারই থাকে। তো এই যে দেখতে পাচ্ছ আমি দেখিয়ে দিয়েছি হাতের কোন পাশে কিন্তু ছেঁকা লাগতে পারে, আর আমরা তাওয়ার মধ্যে কতটা ইজিভাবে আমরা রুটিটা দিয়ে দিতে পারবো সেটাই আজকে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো কখন আমাদের কোন সময় কিন্তু কোনটা রুটি হবে সেটাও দেখিয়ে দেব। তো এই যে আমি কিন্তু দূর থেকে দিতে পারবো না, একদম কাছে গিয়ে হাতটা সোজা করেই প্রেসার কুকারে রুটিটা দিতে হবে। আর তাওয়ার মধ্যে আমি রুটিটা দিতে পারবো কিন্তু অন্য কাজও সাথে করতে পারবো। আমার প্রেসার কুকারটা একটু ছোট, তারপরও অনেকখানি উঁচা, আর যাদের প্রেসার কুকার আরেকটু বড় তাদেরগুলো কিন্তু আরেকটু উঁচা হবে। তো হচ্ছে সকালে আমরা সবাই কম বেশ রুটি বানিয়ে থাকি, পাতলা পাতলা করে একটু বড় করে। তারপরেও আমি দেখতে পাচ্ছ একটু বড় করে বানিয়েছি। আর হচ্ছে এই যে দুই জায়গায় দুইটা রুটি দিয়ে দিয়েছি। তো তাওয়ার মধ্যে রুটিটা সুন্দর হয়ে গিয়েছে, কিন্তু প্রেসার কুকারে আমার একটু সময় ধরে কিন্তু দেওয়া লাগছে। তারপর আবার দেখতে পাচ্ছ চারপাশ উঠে গিয়েছে। আর হচ্ছে রুটিগুলো এতটাও বড় না, আমার তাওয়াই কিন্তু ছোট, তারপরও আমি বানিয়েছি দেখতে পাচ্ছ। তো এখন আবার কতটা সতর্কতার সাথে আমি এই যে প্রেসার কুকার থেকে রুটিটা উল্টাতেছি, আবার এই যে কোনো খুচন দিয়েও কিন্তু রুটিটা উল্টাতে পারতেছি না বন্ধুরা। তো হচ্ছে আমাদের এই যে প্রেসার কুকারে ফুলকো রুটি খেতে গিয়ে আমাদের কতটা গ্যাস লাগতেছে তোমরা দেখতে পাচ্ছ।
গ্যাসের পরিমাণ অনেক বেশি যাবে যদি আমরা প্রেসার কুকারে রুটি খেতে যাই। দেখতে পাচ্ছ ওটা কতটা মোটা আর হচ্ছে কতটা ঝুঁকিপূর্ণ নিয়ে কাজ করতে হয়, রুটি ফুলাতে হয়, বারবার উল্টাতে হয়, দিতে হয়। দেখতে পাচ্ছ কতটা সতর্ক নিয়ে কাজ করতে হয়। আর তাওয়ার মধ্যে খুব ইজি কিন্তু আমাদের রুটিটা ফুলকো হয়ে যায়। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করতেছি যে মুড়ি ভাজাও যায় কিন্তু প্রেসার কুকারে, তাও অনেকেই দেখিয়েছে একদম চাল ভাজা, তাও পুড়ে। আমি কিন্তু মানে চাল ভাজাটা পর্যন্তই রেখেছি, আমি কিন্তু আর চালটা পুড়ে নাই, মুড়িও হয় নাই, যেহেতু আমি চালটাও পুড়ে নাই সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। মুড়ি ভাজা হয় না বন্ধুরা, চাল ভাজা হয়। তো আজকে আমি তোমাদের সাথে যে এটাই শেয়ার করেছি যে আমার তাওয়ার মধ্যেই কিন্তু খুবই সুন্দরভাবে অল্প গ্যাসে অল্প সময় কিন্তু হয়ে যাচ্ছে ফুলকো রুটি। আর প্রেশার কুকারেও কিন্তু ফুলকো রুটি হবে, তো আমাদের গ্যাসও বেশি যাবে এবং সতর্কতার সাথেও কিন্তু রুটি উল্টাতে হয়। দেখতে পাচ্ছ আমি কিন্তু দোনোটা চুলাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দেখো আমি চারপাশটা সুন্দরভাবে এই যে হয় নাই, তো এখন আমি এটা তাওয়ার মধ্যে আর কি ছেঁকে নিব চারপাশ। হয়তো আরেকটু দুই চুলা হয়তো দুইটা দেওয়ার কারণে এটা একটু ফোকাস কম করতে পারছি, হয়তো ফুলকো হবে কিন্তু আমাদের গ্যাসের পরিমাণটা বেশি যাবে এবং সময়ও কিন্তু অনেক লেগেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর অনেক কষ্ট হয় প্রেসার কুকারে কিন্তু রুটি ছেঁকতে। তো এই যে দেখতে পাচ্ছ আমি আগে কিন্তু তাওয়াটা কিন্তু ছেঁকা হয়েছে খুবই সুন্দরভাবে। আর প্রেসার কুকারে অনেক সময় লাগে, গ্যাসের পরিমাণ তো যাবেই বন্ধুরা, এবং আমাদের হাতও পুড়বে, কখন যে হাতে ছেঁকা লেগে যাবে সেটা তোমরাই বুঝতে পারবে, গৃহিণী যারা আছো তাদের কিন্তু কম বেশ অভিজ্ঞতা আছে। তো আজকে আমি সঠিকটাই তোমাদের সাথে তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে যে আমার প্রেসার কুকারে রুটি ছেঁকা কিন্তু সুবিধা না এবং আমাদের গ্যাসও কিন্তু অনেক যাবে। আমি মনে করি গ্যাসের চুলে রান্না করতে হলে সিলভারের বা পাতলা জাতীয় কিছুই রান্না করলে আমাদের অনেক গ্যাস বাঁচে। তো বন্ধুরা আমরা কি আমাদের গ্যাস বাঁচাবো এবং কি কাজটাকে ইজি করব, তাহলে আমরা কোনটা ব্যবহার করব? আমরা কি প্রেসার কুকার ব্যবহার করব না তাওয়া ব্যবহার করব, সেটা তোমরাই চিন্তা করবে এবং তোমাদের কাছে আমার এই প্রশ্ন এবং কমেন্টের মাধ্যমে এটাই বলে যাবে। আর হচ্ছে বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, এখনও একটি লাইক করনি, প্লিজ একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা অলরেডি কাজ করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই তুমি সময় করে দেখে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।